হ্যালো my lovely face, আসসালামু আলাইকুম। এর আগে আমি আপনাদেরকে কতগুলো রিং ডিজাইন দেখিয়েছি কানের, সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং আপনাদের রিকোয়েস্টে আবারও হাজির হয়েছি সেই ধরনের কানের দুল নিয়ে। সবগুলো ভাইরাল ছিল। তো ফার্স্টে এই ইয়ারিংগুলো দেখুন, এগুলো খুবই সুন্দর, চাইলে কিন্তু নর্থ হিসেবে ইউজ করতে পারবেন অথবা হচ্ছে আপনারা দুটা নিয়ে উপকারের দুল হিসেবে ইউজ করবেন। কতটা সুন্দর লাগছে, এক আনা থেকে স্টার্ট হবে, খুবই সুন্দর। তো গাইস এইটা দেখুন, এটা কিন্তু চমৎকার ডিজাইন। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন নিয়ে আসার ট্রাই করেছি। এগুলো একটা নিয়ে আপনারা নসপিন এবং দুইটা নিয়ে একটা উপকারের দুল হিসেবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর সবগুলো নসপিন অ্যান্ড ইয়ারিংগুলো। সাত হাজার এক আনা, এগুলো সব এক আনার এবং এক আনার টোটাল প্রাইস পড়বে সাড়ে সাত হাজার প্লাস। তো সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন, দুই আনা নিলে আপনাদের কত পড়বে, সাড়ে দশ হাজার প্লাস। আর তো নথ হিসেবে পারফেক্টলি এগুলো এগুলো এই যে দেখুন, এটাতে দুইটা আছে, দুইটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এরপর এগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের কিন্তু দিতে পারেন, নসপিন হিসেবে ইউজ করতে পারেন অথবা কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। অ্যাজ সবগুলো ডিজাইন কিন্তু আনকমন ইউনিক আছে, চাইলে যে কোনো একটা চয়েসে রাখতে পারেন। আপনার এক আনা থেকে স্টার্ট হবে। এগুলো দেখুন, এগুলো চাইলে কিন্তু যারা কিনা পাথরের স্টোন পছন্দ করেন তাদের জন্য। তো এরপর এই নসপিনগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনে যে কোনো কালারে কিন্তু ম্যাচিং করে দেওয়া যাবে। এরপর হচ্ছে দেখুন এগুলো এত সুন্দর লাগছে, এগুলো কিন্তু রিং যেগুলো ভাইরাল হয়েছে সেগুলোই নসপিন হিসেবে আপনারা নিতে পারেন, উপকারের দুল হিসেবে। জাস্ট ডিজাইনগুলোর স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডিজাইনগুলো এত সুন্দর, এক একটা থেকে আরেকটা আলাদা, তো চাইলে কিন্তু নিতে পারেন। তো গাইজ এরপর হচ্ছে মোটর বলে এগুলো কি আমাদের এলাকায়, এটা হচ্ছে আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সে আগের জন্মের একটা মোটর, তবে এটা খুবই সুন্দর এবং ফিনিশিংটা অনেক সুন্দর। এরপর হচ্ছে আরো কতগুলো ইয়ারিং দেখাবো, এগুলো বাচ্চাদের হতে পারে, ছোট মেয়েদের হতে পারে। এগুলো কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখুন উপকারের দুল হিসেবে ইউজ করা যাবে। তো গাইস আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।